যত চেষ্টা করি ভালা তাহার লাগিয়া, ভালা থাকবার পারতাছি না। কেলিগা জানুন? আগে একটা উদাহরণ দেয়া লই। ধরেন একজন সাধারণ একজন গরিব মানুষে ৫,০০০ টাকা দেয়া একটা সনের বেড়া টেরা দিয়ে একটা মসজিদ তৈরি করছে। আরেকজন ৫,০০০ কোটি টাকা দা একটা বাড়ি তৈরি করছে। কোনটা বড়? ৫,০০০ কোটি টাকার বাড়িটা বড় না ৫,০০০ টাকার মসজিদটা বড়? কোনটা? এক বাক্যে সবাই বলবেন ৫,০০০ টাকার মসজিদটা বড়। এখন আমি চাই না কোনো আওয়ামী লীগ নিয়ে কোনো কথা কইতাম, কিন্তু কর্তৃ ভাঙ্গির ফুতাইনতে আমার কথা কইতে বাধ্য করে। ভাঙ্গির ফুতাইন টিকাটা ভাঙ্গির ফুতাইন হচ্ছে নুরুল ইসলাম নাহিদ। সে একটা স্ট্যাটাস দিছে। স্ট্যাটাসটা কি? তোমাদের আল আকসা ভাঙছে, আমাদের ৩২ নাম্বার ভাঙছিল, তখন তোমরা মজা নিছ, এখন আমরা মজা নিব, হিসাব বরাবর। পরে কি লেখছে? ধন্যবাদ। একটা মুসলিম কখন এই কথা বলতে পারে? সে কি মুসলিম না জানোয়ার? সে কি মানুষ না জানোয়ার? নুরুল ইসলাম নাহিদ বাংলাদেশের সর্বনিম্ন মানে যে মসজিদটা আছে, একদম সর্বনিম্ন মানে যে মসজিদটা আছে বাংলাদেশের মাঝে, এই মসজিদের সাথেও যদি ৩২ নাম্বারে তুলনা করে, এটা কি? এটা কি মূর্খতার পরিচয় স্যার আরো কিছু? যেইখানে দাঁড়ায়া দুইজন মানুষ নামাজ পড়বো, এখানে একটা মসজিদ নির্মাণ করা হয়েছে, এটার সাথে কি ধানমন্ডি ৩২ যায়? আপনারা বলবেন, প্রশ্ন আপনাদের কাছে। আর এই জানোয়ার আজকাল লেখে কি কষ্ট লাগে, ফরাগুলাই দেখতে কষ্ট লাগে। যদিও আল আকসা মসজিদ এখন অক্ষত আছে, যে ভাঙ্গাচোরা যে ভিডিও গুলা দেখা কিংবা ফুটেজ গুলো আমরা দেখতাছি, এগুলি কিন্তু আসলে আল আকসা ভাঙ্গা না, এটি এআই ইফেক্ট দিয়ে এটি ভাঙ্গাচোরা করা হয়েছে, এটি কিন্তু অরিজিনাল না। তো এটি ফেক, কিন্তু ওই ফেক একটা ছবি দিয়াই নুরুল ইসলাম নাহিদ লিখছে কি ৩২-এর সাথে আলাস্কার তুলনা করছে, যদিও আল আকসা এখনো অক্ষত, কিন্তু ভাঙ্গা একটা ছবি দিয়া সে ৩২ আর আলাস্কারে একত্রিত করে ফেলাইছে। ভাই তুই আর কবে মানুষ হইবে? ছোটবেলা থেকে একটা কথা শুনাইতেছিলাম, মানুষে কইতো কিরে তুই কি মানুষ না আওয়ামী লীগ? বুঝছেন কিন্তু কথাটা, তুই মানুষ না আওয়ামী লীগ? আমি কিন্তু চাই না আর আওয়ামী লীগকে লইয়া, মানে আমার নিজেরও খারাপ লাগে আওয়ামী লীগকে লইয়া ভিডিও বানাইলে, তারপরে বানাইতে হয়। তুই মানুষ না আওয়ামী লীগ? তুই এমন একটা পোস্ট কিভাবে করলে, কেমনে করলে? তো জানি না নুরুল ইসলাম নাহিদ সে কি বাংলাদেশে তাহে না ভারত তাহে না লন্ডন তাহে না সিঙ্গাপুর তাহে না কানাডা তাহে, আমি জানি না। তো আমি এটাই চাইবো যে নুরুল ইসলাম নাহিদ ৩২-এর সাথে আল আকসা তুলনা করছে, যদিও আল আকসা এখনো ভাঙছে না, আল আকসা অক্ষত আছে, যেহেতু হ্যাঁ তুলনা করছে, হিসাব বরাবর বুঝাইছে, আমি সেহেতু চাইবো হ্যাঁ যদি বাংলাদেশের ভিতরে তাহে কিংবা বাইরে যে কোনো রাষ্ট্রে তাহে, আমি চাইবো তার গ্রেপ্তার করা হোক, তারা গ্রেপ্তার করে আইনের আওতায় আইন না, তার দৃষ্টান্তমূলক একটা শাস্তি দেওয়া হোক, যেন এইসব পোস্ট করার আগে কেউ 100 বার ভাবে। আমার এটাই চাওয়া।